এই সময় প্রাণীদের শরীরে কোনো ধরনের যেন ভিটামিন মিনারেলসের ঘাটতি না হয় এবং পর্যাপ্ত যেন পেট পুড়ে খেতে পারে সেই বিষয়টা লক্ষ্য রাখা অত্যন্ত জরুরি। আসসালামু আলাইকুম everyone, welcome to my Shokher Khamar। আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। অনেকদিন ফার্মের ভিডিও দেওয়া হয় না, প্রচণ্ড শীত, শৈত্যপ্রবাহ চলতেছে, মোটামুটি প্রায় 15 দিনের মতো হবে। অবস্থা খুবই খারাপ, এত শীত। তো এই শীতের মধ্যে ছাগলগুলোরও একটু সমস্যা হয়। এখন দুপুরবেলা, তারপরেও রোদের দেখা নাই। তো এই শীতের মধ্যে আমরা যেটা করি, শেডের ভেতরে, ঘরের ভেতরে তাপের ব্যবস্থা করার জন্য এই যে ইনফ্রারেড যে হিটিং বাল্বগুলো আছে, এই বাল্বগুলো ব্যবহার করা হয়। ছাগল এতক্ষণ বাইরে ছিল, তো এটা বন্ধ ছিল, এখন ছাগল আবার ঘরে চলে আসতেছে, যে কারণে লাইট জ্বালাই দেওয়া হইলো। তো এরকম লাইট কিন্তু শেডের মধ্যে কয়েকটা দেওয়া আছে, এগুলো প্রচুর হিট জেনারেট করে। শীতের সময় ছাগলের ঘর, গরুর বাছুরের ঘর কিংবা গরুর ঘর, হাঁস মুরগি ব্রুডিংয়ের জন্য কিংবা কবুতর, পোষা পাখি, প্রাণী, যে কোনো জায়গায় যেখানে তাপ দরকার হবে সেখানে কিন্তু এই বাল্বগুলো ব্যবহার করা অনেক কার্যকরী। এই যে এখানে খুব আরামদায়ক একটা পরিবেশ আছে, তো আমার এখান থেকে সরতে ইচ্ছে করতেছে না। তো প্রচণ্ড শীতের সময় যারা প্রাণী লালন পালন করেন তারা এই বাল্বগুলো অবশ্যই ব্যবহার করবেন। আর এই বাল্বগুলো কিন্তু আমাদের শখের খামারে পর্যাপ্ত পরিমাণে আছে, সারা বছরই পাওয়া যায়। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে হোম ডেলিভারি নিতে পারবেন। শীতের সময় যেহেতু সব কিছু জবুথবু হয়ে জড়সড় হয়ে থাকে, এই সময় প্রাণীদের শরীরে কোনো ধরনের যেন ভিটামিন মিনারেলসের ঘাটতি না হয় এবং পর্যাপ্ত যেন পেট পুড়ে খেতে পারে সেই বিষয়টা লক্ষ্য রাখা অত্যন্ত জরুরি। আর মিনারেলসের ঘাটতি পূরণের ক্ষেত্রে এই ধরনের মিনারেল ব্লক কিংবা পিঙ্ক সল্টের কিন্তু জুড়ি নেই। তা আমাদের কাছে কিন্তু দুইটা সাইজের মিনারেল ব্লক এখন স্টক অ্যাভেলেবেল আছে, 5 কেজি এবং হচ্ছে 3 কেজি সাইজের। এদিকেও কিন্তু একটা হিট বাল্ব দেওয়া আছে, এই যে দেখেন, উফ কি আরাম। এই যে এটা হচ্ছে পিঙ্ক সল্ট, অনেকগুলো আছে এখানে, চকলেটের মতো চেটে চুষে চুষে শেষ করে ফেলছে, যেগুলো অবশিষ্ট আছে সেগুলো এখানে এভাবে বেঁধে রাখা হয়েছে, একসাথে ঝুলায় রাখা হয়েছে। এই পিঙ্ক সল্টও কিন্তু আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণে আছে, আপনারা চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। শীতের সময় ছাগল, ভেড়া, গরু এগুলো একটু পানি কম পান করে, বিশেষ করে ছাগলের ক্ষেত্রে এটা বেশি হয়। ছাগল তো ঠান্ডা এমনিতেই পছন্দ করে না, সেই কারণে ওরা কিন্তু পানি একটু কম পান করে। পানি যেন পর্যাপ্ত পরিমাণ পান করে সেজন্য পানির মধ্যে একটু চিটাগুড় দিয়ে দিলে কিন্তু খুব ভালো কাজ হয়। এই যে আমার হাতে যেটা দেখতেছেন, এটা হচ্ছে শুকনো চিটাগুড়, ড্রাই মোলাসেস। চমৎকার একটা প্রোডাক্ট। সাধারণত বাংলাদেশের বাজারে যেগুলো পাওয়া যায়, চিটাগুড়, রাবগুড়, নালিগুড় যেগুলোকে আমরা বলি, ওগুলো তো হচ্ছে গিয়ে কেমিক্যালের ড্রামে আসে এবং হচ্ছে গিয়ে সেগুলো কতটুকু মানসম্পন্ন সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ। পানির মধ্যে একটু এই ড্রাই মোলাসেসটা দিয়ে দিলে কিন্তু পানি পানের পরিমাণটা অনেক বেড়ে যায়। দেখেন এই যে আমি ওই বলটাতে দিলাম, এতক্ষণ কিন্তু পানির কাছে কেউ ছিল না, এখন দেখেন সবাই পানি পান করতেছে, কারণ এটার স্বাদটা বাড়ায় দেয়। তো এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, এটা আমাদের কাছে পাবেন। খুব চমৎকার কোয়ালিটির ড্রাই মোলাসেস, শুকনো ফর্মে থাকা, এটা পরিমাণে খুব কম লাগে। এটা প্রাণীদেরকে কিন্তু খুব দ্রুত এনার্জি দেয়। এটার মধ্যে কিন্তু চিনির পরিমাণটাও অনেক বেশি, আর এটা খুব সহজে হজমযোগ্য, খাবারের স্বাদ বৃদ্ধি করে। শুধু তাই নয়, এটার মধ্যে কিন্তু এমন কিছু উপকারী ব্যাকটেরিয়া দেওয়া আছে যেটা এই রুমিনেন্ট প্রাণীদের হজমে সহযোগিতা করে। এইটা একটা ছাগল ভেড়ার জন্য দৈনিক 10 থেকে 50 গ্রাম পর্যন্ত দেয়া যেতে পারে। এই শুকনো চিটাগুড়টা ব্যবহারের ফলে খাবারের স্বাদ বৃদ্ধি পায়, ফলে হচ্ছে গিয়ে এদের খাবারের রুচিটা ভালো থাকে, খাদ্য গ্রহণটা বাড়ে। শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো ঋতুতেই পানির মধ্যে যদি মাঝে মাঝে একটু দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু পানি পানের হারটা অনেক বেড়ে যায়। প্রাণীগুলো একটু পানি বেশি পান করলে কিন্তু ওদের মেটাবলিজমটা ঠিক থাকে, প্রাণীগুলো সুস্থ থাকে। অত্যন্ত সুন্দর ফ্লেভারযুক্ত এই মোলাসেসটা কিন্তু শুকনো ঝরঝরে, জমাট বাঁধবে না, ফলে এটা ব্যবহার করা কিন্তু অত্যন্ত সহজ হয়ে যায়। এই ড্রাই মোলাসেসটাও কিন্তু আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ আছে, কারো প্রয়োজন হলে হোম ডেলিভারিও নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে কল করে বুকিং দিতে পারেন। আকাশ কিছুক্ষণ আগে কিছুটা পরিষ্কার হয়েছিল, বাট আবার কুয়াশায় ঢেকে গেছে। তো এরকম ওয়েদারে ছাগলগুলোকে আমরা হচ্ছে গিয়ে ঘরের ভেতরেই দিয়ে দেই এবং শৈত্যপ্রবাহ চলাকালীন সময়ে এই ত্রিপলগুলো প্রয়োজনে কিন্তু আমরা দিনের বেলায়ও নামিয়ে রাখি এবং দিনের বেলায়ও শেডের ভেতরে যে হিটিং বাল্বগুলো আছে সেগুলো জ্বালিয়ে রাখি। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। শখের খামারের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।